মায়ের কাছে আসো, আমি ফুলটা দিচ্ছি। এই তো ফুল, এই দেখো ফুল, এই তো ফুল, এই তো ফুল, আসো, এই তো ফুল, আসো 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 আসো, এই তো আসো। হা করো, হা করো, খাও। এই তো আজকে আমাদের রান্না বান্না তেমন হয় নাই, সন্ধ্যার সময় পর্যন্ত আমি কাজ করছিলাম। আর আজকে থেকে, আজকে না গতকাল ধরে আসলে আমাদের বাসায় তেমন কোনো রান্না বান্না নাই, সবজিও নাই, চালও শেষ হয়ে গেছে। তো যা আছে তাই দিয়ে আসলে চালানোর চেষ্টা করছি। আর আমি আমার ছেলেকে একটু বোঝাচ্ছি যে বাবা সবজি খেলে চোখ ভালো থাকে, সবজি বেশি বেশি খাবা, দেখবা যে তোমার স্কিন অনেক বেশি সুন্দর থাকবে। তো বাচ্চাদেরকে পটায় পটায় খাওয়াতে হয়। মেয়ে যেহেতু আমার বড় হয়ে গেছে, আর আমার মেয়ে ছোটবেলা থেকে সবজি অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমাদের বাসায় দুইজন ব্যক্তি সবজি খেতে চায় না, সেটা হচ্ছে ওর বাবা এবং আমার ছেলে। আমার ছেলে আজান শুধু মুরগি মুরগি করে, আর ওর বাবা মুরগি অত পছন্দ না, গরুর মাংস পছন্দ, কিন্তু ওর বাবার একটু ভর্তা বা ডিম টিম হলে বেশি ভালো হয়। আর আমার কাছে ভাই, আমি গরিব মানুষের সোলপোল, আমার বাপ মা তো আমাদের ভর্তা হোক যেটাই হোক, মূলার তরকারি হোক যেটাই হোক, এক গামলা মাখাই দিছিল, খাইয়ে নিছে। আর এরা তো একটু বংশীয় মানুষ, বাপ দাদার জমিদারিত্ব আছে, জমি জমার মালিক, তারা আসলে সবকিছু খাইতে পারে না। আমি আসলে খাওয়ার সময় মাঝে মাঝে এদেরকে এইভাবে পিন দিয়ে কথা বলে বলে তাদেরকে আবার এই খাবারের দিকে নিয়ে আসি। আমার কাছে মনে হয় প্রত্যেকটা সিচুয়েশন মেনটেন করা উচিত। যখন আমার তরকারি থাকবে বা যে কোনো জিনিস থাকবে না, সেই জিনিসটাকে আমাকে ম্যানেজ করে চলা উচিত, নিজের মনকে বোঝানো উচিত এখন নাই মানে আল্লাহ পাক আমার রিজিকে রাখে নাই। আলহামদুলিল্লাহ আমি আর চেষ্টা করছি আমার বাচ্চাদেরকে ওইভাবে বড় করতে, কারণ একটা বাচ্চা যখন যেটা চাবে, যা ইচ্ছা চাবে, এটা আসলে বাচ্চাদেরকে দেওয়া মোটেই উচিত না। কারণ তাদের জীবন কিভাবে কাটবে, তারা কি সিচুয়েশনে পড়বে, এই জন্য প্রত্যেকটা কাজ শেখার সঙ্গে সঙ্গে বাচ্চাদের অভাব অনটন কি, দুঃখ কষ্ট কি, এগুলো শেখানো উচিত। যেমন বাচ্চাদেরকে আমরা পড়াশোনা শেখাচ্ছি, কত আদব কায়দা, ভবিষ্যতেও জীবনে কিছু করবে, চাকরি বাকরি করবে, সেজন্য ভালো পড়াশোনার জন্য চেষ্টা করছি, প্রাইভেট কোচিং আরো কত কি দিব, যেটা দিব সেটা দিলে রেজাল্ট ভালো হবে চেষ্টা করছি, কিন্তু বাচ্চাদেরকে অভাব অনটন শেখাচ্ছি না। সেক্ষেত্রে আসলে জীবনে যাই করেন না কেন আপনি ব্যর্থ। আপনি আপনার বাচ্চাকে পড়াশোনা শেখাচ্ছেন, আপনার বাচ্চা মেধাবী কিন্তু পরিশ্রম করে না, আপনার জীবনে যত চেষ্টা সব ব্যর্থ হয়ে যাবে। বাচ্চাদেরকে পরিশ্রম করতে শিখতে হবে, কায়িক পরিশ্রম যেটা, ঘরের কাজ টুকটাক যেটা আছে সব কাজ বাচ্চাদের হাতে হাতে করাতে হবে। আলহামদুলিল্লাহ এদিক থেকে আমার ছেলে অবশ্য অনেক ভালো। জাস্ট খালি মুখ দিয়ে একটা কথা বলবো যে আজান বাবা তুমি এই কাজটা করো, সঙ্গে সঙ্গে সবকিছু ফেলে দিয়ে ফোন যে সারাদিন নিয়ে থাকে সে ফোনটাও ফেলে দিয়ে সে কাজটা করবে। কারণ আমার ছেলে কাজের প্রতি অনেক বেশি অ্যাক্টিভ। এই গুণটা সে আমার পেয়েছে, কারণ আমারও কাজ করতেই ভালো লাগে। আমার যখন কাজ করতে মন চায় তখন সব কাজ সেরে টুরে আমি সব কাজকর্ম কমপ্লিট করে তারপরে ওখান থেকে উঠব। আর আমার প্রচুর যে কোনো জিনিস শিখতে ভালো লাগে, যে কোনো জিনিস সেটা থেকে সাকসেস হতে আমার অনেক বেশি ভালো লাগে, পরিশ্রম করতে ভালো লাগে। কারণ আমার কাছে মনে হয় যে যত পড়াশোনাই করি না কেন, যত জ্ঞান অর্জন করি না কেন, আমি যদি পরিশ্রমী না হই আমার জ্ঞান অর্জন করা পুরাই বৃথা হয়ে যাবে। তাই বাচ্চাদেরকে পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটা কাজ শেখানোর চেষ্টা করছে। তো যাই হোক, কার বাচ্চাকে কিভাবে মানুষ করতেছে সেটা আমার দেখার বিষয় না, কিন্তু অনেক ক্ষেত্রে তারা আমার বাচ্চাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা করে। সেই সব ব্যক্তিগুলোর উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই তোমরা আমার বাচ্চা বা আমাকে নিয়ে একটু চিন্তা করিও না, কারণ তোমাদের কথা আমরা ভুল করেও মনে করি না। সো আমাদেরকে নিয়ে ভাবনা ভাবা, আমরা কি করছি, আমরা কি খাচ্ছি, আমার বাচ্চাকে আমি ভালো ড্রেস কিনে দিলাম না, আমার বাচ্চা মুখে ক্রিম দেয় না, আমার বাচ্চা মাথার চুল আঁচড়ায় না, ভাই এগুলোর দরকার নাই, যখন সময় হবে তখন করব। আপনারা আপনার বাচ্চাদেরকে প্র্যাকটিস করেন কিভাবে মেকআপ করতে হবে, কিভাবে চুল আঁচড়াইতে হবে, কিভাবে কি করতে হবে। আমার বাচ্চার কিন্তু প্রয়োজন নাই, আমার বাচ্চা যখন নিজে মন থেকে চাইবে তখন করবে। আর যদি একান্তই না চায় তো তাকে যে ও যে স্বভাবের সেইভাবে আমি আসলে চাই তার মতো করেই সে বড় হোক। তো যাই হোক, আরেকটা জিনিস বলি, অনেক ক্ষেত্রে হয় কি ধরেন যে আমরা কোথাও বেড়াতে গিয়েছি, বাচ্চাদেরকে নিয়ে দাওয়াত খেতে গিয়েছি, কিছু বাচ্চা আসে না এটা খাবো না ওটা খাবো না, মানুষের বাড়িতে গিয়ে আসলে নকরা টাইপের করে, এই বাচ্চাগুলোকে না আমার অনেক বেশি বিরক্ত লাগে। আমার বাচ্চা যদি এইরকম করে না, আমি হয়তো ওই মুহূর্তে কিছু বলবো না, কিন্তু বাসায় এসে একদম উত্তম মাধ্যম দেবো। ভাই এটা বাসা না, এটা মানুষের বাসায় বেড়াইতে আসছো, সবকিছু ম্যানেজ করতে হবে। এই জিনিসটাও প্রত্যেকটা বাচ্চাকে শেখানো উচিত। আমি কিছু কিছু বাচ্চা দেখেছি বা আমার কাছে মনে হয় আসলে বাচ্চার কোনো দোষ না, এটা ফ্যামিলি বাবা মা গার্ডিয়ানদের দোষ। তুমি দাওয়াত খেতে গেছো ভাই, তার যে অনুযায়ী তার অ্যাবিলিটি অনুযায়ী সে রান্না বান্না করে রাখছে, তুমি চারটা খাবার চলে যাবা। তোমার বাচ্চা হমুক খায় না তমুক খায় না, হে করি না সে করি না, আমাদের বাসায় হেই আছে সেই আছে, এগুলার গ্রিন গান না কেউ শুনতে চায় না। তুমিও তোমার বাড়িতে গেলে কয়দিন মানুষকে কয়বেলা কি খাওয়াইছো পাবলিক সেটা কিন্তু জানে। তাই মানুষের বাড়িতে গিয়ে মানুষকে অপ্রস্তুতিতে না ফেলে সেই জিনিসটা কিভাবে ম্যানেজ করতে হয় সেই বিষয়গুলো বাচ্চাকে শেখাও, যেটা তোমার জীবনে সব থেকে বেশি কাজে দেবে। তুমি মানুষকে এটা শেখাতে আসো না যে তোমার বাড়িতে এটা নাই তোমার বাড়িতে সেটা নাই, কারণ হয়তোবা তাদের অ্যাবিলিটি নাই তোমার মতো যে সব কিছু ঘরে নিয়ে এসে রাখবে, তুমি কি খাও না খাও, হাতি ঘোড়া কোরমা কালিয়া কুত্তা, হয়তোবা সেটা তাদের অ্যাবিলিটি নাই। তো যাই হোক, হয়তো এগুলোর কথা শুনলে অনেকের খারাপ লাগবে, খারাপ লাগলেও ভাই আমার করার কিছু নাই, কারণ এই জিনিসগুলো যখন আমি দেখি আমার কাছে এগুলো মনে হয় যে একদমই চরম বেয়াদবে। আমরা বাচ্চাদেরকে এইভাবে বেয়াদব বানাচ্ছি। যে বললাম না বাচ্চার কোনো দোষ নাই, দোষ হচ্ছে বাবা মারে। আমি আমার বাচ্চাকে যেভাবে মানুষ করবো ঠিক সেভাবেই তো মানুষ হবে, তাই না? আর বাচ্চারা বেশিরভাগ পারিবারিক শিক্ষাটা নিয়েই বড় হয়। তো যাই হোক, আমার বাচ্চারা যদি কোনো বাসায় গিয়ে যদি এইরকম করে না, সত্যি আমি বাসায় এসে বাচ্চাকে উত্তম মাধ্যম দিই। যা শয়তানি বদমাশি যত আশা আকাঙ্ক্ষা কি খাবা না খাবা বাসায় এসে আবদার করতে হবে, কোনো প্রকার বাইরে আবদারের জায়গা শুধুমাত্র বাবা মা, অন্য কেউ না। তো যাই হোক, এদিকে আমি একদম মাখায় ছাকায় আমার ছেলেকে বুদ্ধি দিয়ে দিয়ে দেখছেন বেশ কিছু ফুলকপি খাইয়ে দিয়েছি। আমি আমার বাচ্চাদের সঙ্গে ঠিক এভাবে ম্যানেজ করে চলি, আর প্রত্যেকটা বাবা মার তাই করা উচিত। হয়তোবা অনেকে মানবে না যে আমাদের কলিজা সোনা পোনা টোনারে আমি প্রত্যেকদিন হাতি খাওয়াবো, গরু খাওয়াবো, খাসি খাওয়াবো। খাওয়াও, দিন শেষে একটা সময় তো বুঝতেই পারবা, তখন আর কাইন্দা কুল পাবা না। তো যাই হোক, যার যার মতো চলুক, সেটা দেখার বিষয় না। আমি আশা করব অনেকেই যারা আমাকে নিয়ে আলোচনা সমালোচনা করেন, যত তাড়াতাড়ি পারেন মুখ বন্ধ করবেন, তাহলে তোমাদের জন্যই ভালো। নয়তো আমি মুখ খোলা শুরু করলে অনেক কিছু পাবলিক করে দেব। তো এদিকে আমি ভাতগুলো সুন্দরভাবে মাখায় টাখায় খেয়ে নিচ্ছি। আবার অনেকের কথা আমি আপনাদেরকে বলি, অনেকে চায় আমি তাদেরকে যেন পাবলিক করে দিই। ভাই, আমি এতটাও বলদ নই যে তোমাদেরকে ভাইরাল করে দেব, ভাইরাল করে দেব। আমার অতটাও ঠেকা পড়ে নাই যে ফ্রি ফ্রি তোমাদেরকে ভাইরাল করে দেবো। আমি তো নিজেই ভাইরাল না, আমারই মানুষ চেনে না, তোমাদেরকে আমি কি চেনাবো? জাস্ট একটু মজা করতেছি গাইস। ডাবিং করতে করতে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। আমার মতো কে কে এরকম ভয়েস দিতে বিরক্ত হও গাইস? এতক্ষণ কি ভয়েস দেওয়া যায় গাইস বলেন? লাস্টের দিকে এসে দেখেন মনে হচ্ছে আমি নিজে মাতাল হয়ে গেছি। ওই ভিডিওটাতে যদি ভিউ হয় গাইস, তো আমি এইভাবে না ভিডিও ভয়েস দেবো গাইস। আমার ভয়েসটা আপনাদের কেমন লেগেছে গাইস একটু জানাবেন। আমি আজকে ভেরি ফানি ফানি ভয়েস দিলাম। তো আমার ভিডিও কেমন লাগে আপনাদের একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেটে পুটে খেয়ে নিলাম, এখন চলে যাচ্ছি রান্নাঘরে, রেখে দেবো। আল্লাহ হাফেজ।